আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাহরিয়ার। গাইস আজকে দেখাবো একটি লেহেঙ্গা দেখাবো, কারণ একটি লেহেঙ্গা দেখানোর কারণ হচ্ছে লেহেঙ্গার কালারটি খোলো, ব্যাগের থেকে খোলো। একটি লেহেঙ্গা দেখানোর কারণটা হচ্ছে লেহেঙ্গাটি আমার কাছে খুবই ভালো লেগেছে, বিশেষ করে কালারটি, সেজন্য আজকের এই ভিডিওটি করা। কালারটা খুবই ভালো লেগেছে, তো যার কারণে আপনাদের সাথে শেয়ার করলাম যে আমার ভালো লাগাটা। জাস্ট এর আগেও আমি আমার ভালো লাগার কোনো শাড়ি বা লেহেঙ্গা শেয়ার করেছি। কালারটি দেখতে পাচ্ছেন গাইস, কালারটি কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। ল্যাভেন্ডার কালারের মাঝে অসাধারণ কালার ডিজাইনের মাঝে। এটার এত ঘের ক্যামেরাতেও আসছে না, এত ঘের, তো বুঝতেই পারছেন লেহেঙ্গাটি কতটা স্ট্যান্ডার্ড, কতটা সৌন্দর্যের মধ্যে করা হয়েছে। আমি যদি একটু ক্লোজলি দেখে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন অসাধারণ লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, সাথে সাথে নিয়ে নেবেন, ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। যেহেতু আমার ভালো লেগেছে, যদি একটা দোকানদারের ভালো লেগে থাকে তারপরে কাস্টমারের ভালো লাগবে, এটা সবসময় মাথায় রাখবেন। তো যেহেতু আমার ভালো লেগেছে এই জন্য কিন্তু আমি একটা ভিডিওই দেখাচ্ছি, মানে বিক্রির উদ্দেশ্যে না, মানে আমার ভালো লাগার উদ্দেশ্যে কিন্তু এই ভিডিওটি করছি। যদি ভালো লেগে থাকে আপনাদের নিয়ে নিয়েন, সেটা সমস্যা নেই। তবে ডিজাইনটা আমার কাছে খুবই ইউনিক লেগেছে। আমি যদি একটু ক্লোজলি দেখে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেল্টের অংশটা কিন্তু নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে এবং একদম নিখুঁতভাবে ডিজাইনগুলো করা হয়েছে। কালারটাও কিন্তু একদম স্ট্যান্ডার্ড আছে, অসাধারণ লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। আমি জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে, কিন্তু এটার যে পাথরগুলো একদম গ্লেজটা দিচ্ছে কিন্তু খুবই অসাধারণ। তো যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, ফোন দিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এটার সাথে যে টপ সোনাটা আছে, তো টপ সোনাটা আমি দেখিয়ে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। যারা আপনারা ঢাকার মধ্যে আছেন, হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না যদি আপনার বাসা ঢাকার মধ্যে হয়। আর যদি ঢাকার বাইরে হয়, এসএ পরিবহন, সুন্দরবন জননী কোরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু খুব সুন্দর এই লেহেঙ্গাটি অর্ডার করতে পারছেন। সেক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, 100 টাকা, 150 টাকা, 150 টাকা, মানে কোয়ান্টিটি অনুযায়ী আর কি। আচ্ছা, এটা ওড়নাটা বিগ সাইজের একটু ওড়না পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন বিশাল বড় মাপের একটি ওড়নাও পেয়ে যাচ্ছেন এটার সাথে। খুব সুন্দর এই লেহেঙ্গাটি যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, অবশ্যই নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে। আর যারা দোকানে এসে ভিজিট করে লেহেঙ্গাগুলো দেখে অর্ডার করতে চাচ্ছেন, নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, ঢাকা গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয়তলে চলে যাবেন। খুব সুন্দর এই লেহেঙ্গাটি পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন এসে। এ পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের কালেকশনগুলো রূপালয় শপটি থেকে। ভালো থাকবেন গাইস, বিদায় নিচ্ছি আজকে এখানেই। আসসালামু আলাইকুম।